হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? তোমরা একজনে কমেন্ট করেছিলা যে আপা কন্ডমটা কি, এটার ব্যাপারে আমরা একটু জানতে চাই, আমরা তো অবিবাহিত ছেলে মেয়ে বা আমরা তো বুঝি না, আর এই ব্যাপারে তো সরাসরি কারোর সাথে শেয়ারও করতে পারি না, বলতেও পারি না। তাই আপনার ভিডিওতে আমি কমেন্ট করে জানালাম যে কন্ডমটা কি। যারা চেনো না কন্ডমটা কি, এই দেখো, এই সেই কন্ডম। আজকে সরাসরি এই কন্ডমটা নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হয়েছি। এটা কি এবং এটা সাইজে কত লম্বা হয় এবং কতটুক লম্বা যাদের আছে তারা পড়তে পারবে কিনা, বেশি লম্বা যাদের আছে তারা পড়তে পারবে কিনা, সেই ব্যাপারে ব্যাখ্যা দেব। আর এটা কি বেশিক্ষণ টেকসই হবে কিনা বা এটার কোনো ভেজাল হবে কিনা, এটা জীবাণুমুক্ত কিনা, এটা সম্পর্কে, এটাকে আরেক ভাষা বলে সেফটি, এই সেফটিটা সম্পর্কে আমি তোমাদের বিস্তারিত বলবো। শোনো, এটা ভিতরে একটা বেলুন আছে না, বেলুন, এই যে তোমরা জন্মদিনে বেলুন ফুলাও, সে বেলুনের মতন এটা দেখতে, তবে এটা গায়ের রংটা হচ্ছে পানি কালার, ঠিক আছে? তবে এটা একটু পিছল পিছল সফট সফট থাকে, একেবারে তেলের মতন পিছল, একটা তেলের মতন একটা ক্রিম থাকে এটার ভিতরে লাগানো। আর যাদের খেলোয়াড়টা একটু বেশি লম্বা হয় তারাও পড়তে পারবা, যাদেরটা একটু খাটো তারাও পড়তে পারবা। তবে এটা যে মাথা সাইজটা আছে, এটা ভালো করে অনেক আপুরা বলো, অনেক ভাইরা বলো, আপু ভালো একটা কন্ডমের নাম বলেন, আমরা যেগুলি ব্যবহার করি ফেটে যায়। ফেটে যাওয়ার কারণটা হচ্ছে তোমরা ঠিক মতন ব্যবহার করতে পারছো না। যখন তোমরা পরবা তখন এটাকে সম্পূর্ণ ভালোভাবে, এটার মাথা যখন ছোট্ট একটা ইয়া থাকে নেপেলের মতন, এটা ভালো করে ঢোকাতে হবে। ভালো করে যখন এটা ঢুকাবা তখন আর কি এই জিনিসটা ফাটবে না, একেবারে তোমার খেলোয়াড়ের সাথে আর এটার খেলোয়াড়টা এটা একসাথে অ্যাডজাস্ট করে মিশিয়ে ফেলবা, যেন বাড়তি কিছু যেন ঝুলে না থাকে। বাড়তি যদি একটু ঝুলে থাকে তাহলে কিন্তু সমস্যা, তাহলে ফেটে যাওয়ার ইয়া থাকবে। আর অনেকে আছে যে আপু যারা বাচ্চা নিতে না চাও তাদের জন্য এটা, যেমন দেখা গেছে নতুন নতুন বিয়ে করেছো, নতুন বিয়ে করলে যদি তোমরা দেখা গেল ফেমিকন বা কোনো ওষুধ বা কোনো ইঞ্জেকশন ব্যবহার করো বা কোনো ওষুধ খাও, এটা দেখা গেল কয়েক বছর পর বাচ্চা না হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য প্রথম প্রথম তোমরা কোনো প্রকার ওষুধ খাবা না, এমনকি ইঞ্জেকশনও ব্যবহার করবা না। প্রথম প্রথম তোমরা এই কন্ডমটা ব্যবহার করবা। এই কন্ডমটা ব্যবহার করলে তোমাদের আপাতত বাচ্চা হবে না, যখন নিতে চাইবা তখন নিতে পারবা, কিন্তু কন্ডমটা ব্যবহার করলে সম্পূর্ণ নিরাপদ।
নতুন যারা বিয়ে করেছে তারা অনেক দিন লং টাইম তোমরা হানিমুন করতে পারবা, মজা করতে পারবা, যখন মন চায় আবার বাচ্চা নিতে পারবা। কিন্তু দেখা গেল প্রথম প্রথম যদি তোমরা ইনজেকশন বা কাঠি বা অন্য কোনো ব্যবস্থা নাও, তাতে দেখা গেল প্রথম অবস্থা বাচ্চা না হওয়ার সম্ভাবনা থাকে। অল্প বয়সে যদি এগুলি বাচ্চা কাচ্চা না হওয়ার আগে যদি তোমরা অন্য কিছু ব্যবহার করো, তাহলে দেখা গেল বাচ্চার যে নাটটা ওটা জ্বলে যায় বা নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা দেখা দেয়। পরবর্তীতে সারা জীবনের জন্য মা হওয়ার যে শক্তিটা থাকে সেটা আর থাকে না। এই জন্য কন্ডমটা অনেক উপকার। আর একটা উপকার আছে, কিছু কিছু ছেলে মেয়েরা আছে বাজে জায়গায় মেলামেশা করে, তাদের জন্য এই সেফটিটা যদি ব্যবহার করো, দেখা গেল ইনফেকশনটা একটু কম থাকবে, রোগ জীবাণুটা একটু কম থাকবে, এটা অনেকটাই নিরাপদ দেবে। তো এটার ভিতরে ভালো মন্দ আছে, আমি হাতের কাছে যেটা পেয়েছি সেটা এনে তোমাদের বোঝাচ্ছি এটা কি। তো সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে রাজা কন্ডম। তোমরা রাজা কন্ডমটা একটু ভালো, তোমরা এটা ব্যবহার করবা, ঠিক আছে? তো এটা সম্পর্কে তো বুঝতে পেরেছো সম্পূর্ণ। এখন কি আমি তোমাদেরকে একটু খুলে দেখাবো? তোমরা কি খুলে দেখবা কি দেখবা না সেই ব্যাপারে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা, তাহলে আমি তোমাদের খুলেও দেখাবো। তো যাই হোক, এখন খুললাম না, তোমরা বাজার থেকে প্যাকেটটা কিনে আনবা। এটার প্যাকেটটা বেশি দাম না, এটার ভিতরে 3 পিস থাকে, হয়তো 30 থেকে 35 টাকা নেবে, ঠিক আছে? তোমরা প্যাকেটটা কিনে এনে ব্যবহার করবা। কিন্তু সবাইদেরকে বলতেছি, ক্ষণিকের একটু মজার জন্য এই সেফটিটা ছাড়া তোমরা ব্যবহার করো না। হয়তো এই সেফটিটা একটু দিলে মজাটা একটু কম পাবা, আর ডাইরেক্ট করলে একটু মজাটা বেশি, কিন্তু একটু বেশি মজার জন্য লাইফটাকে নষ্ট করো না, ঠিক আছে? লাইফটাকে সুন্দরভাবে রাখবা আর বেশি বেশি করে কন্ডম ব্যবহার করবা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এর চেয়ে ভালো ভালো রসালো ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Bye bye.